ভালোবাসে, আপনি একজনকে ভালোবাসেন, তার ক্ষতি আপনি কেন করবেন? যাই হোক, আপনি ভুলে একটা মামলা করে ফেলছেন বা কেস করে ফেলছেন, হাইপ অফ মুভমেন্টে আপনি আমি আমি আপনাকে মারছি, আপনি রাগে করে ফেলছেন, হ্যাঁ রাগে করে করে করার পরও কিন্তু এটা কাটার একটা ব্যাপার স্যাপার আছে। ও না কেটে ওইটা চালায় যাচ্ছে। আপনারা যখন প্রশ্ন করলেন মামলা কি করবেন, আমি চালায় যাবো, ও চালায় যেতে চাচ্ছে। তারপর চালায় যেতে চাচ্ছে। আমাদের যখন মোহাম্মদ আদালত আমাকে জামিন দিল, ওই জামিনটাও ক্যান্সেল করতে চাচ্ছে এখনো, ওই জামিনটাও ক্যান্সেল করতে চাচ্ছে।
ক্যামেরায় দেখো। আচ্ছা মামুন,
আচ্ছা মামুন ভাই, আপনার আইনজীবীর কাছে একটি প্রশ্ন আছে আমার।
জি জি
আপনি বলেছেন মামলাটা এখনো চলমান দিন চলমান রয়েছে, তো যদি চলমান অবস্থায় মামুনের যদি দোষী সাব্যস্ত হয় এবং তাহলে তার কি সাজা হতে পারে?
জি জি।
যে কয়টা ধারা আপনি বলেছেন সেই ধারায় মামুনের কি সাজা হতে পারে?
বিচারাধীন বিষয় নিয়ে কখনোই কথা বলা যায় না। আমি এটাও বলা উচিত না যে মামুনকে আমি খালাস করে বের করে আনতে পারবো, আবার এটাও বলা উচিত না যে সাজাটা এরকম হতে পারে। প্লিজ এই বিষয়ে যদি প্রশ্ন করেন এটা খুবই মানে আমার জন্য বিব্রতকর হয়ে যাবে এবং আদালতে তো এই বিষয়গুলো এতটা মানে হয় কি, আমরা তো দেখি এখন সোশ্যাল মিডিয়ায় সবকিছু দেখি, আইন আদালতের বিষয় বিচারাধীন বিষয় নিয়ে এগুলো কথা বলা যায় না। তবে আমি আমার মক্কেলের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো এবং আমি মামলা প্রাইমা ফেসি পেয়েছি, আমি পেয়েছি দেখেই মামলাটা রিসিভ করেছি। আমি মনে করি আমার মক্কেলকে আমি খালাসে জামিন একদম খালাস করিয়ে আনতে পারবো এবং আপনাদের সবার দোয়া থাকলে, দেশবাসীর দোয়া থাকলে অবশ্যই হবে। এবং আমরা মনে করছি, আমরা যারা আইনজীবীরা এই বিষয়টা নিয়ে আমরা যারা আলোচনা করেছি, আমরা যারা স্টাডি করেছি মামলাটা নিয়ে, আমরা দেখেছি মামলার যে অবস্থা, তাতে মামুন সাহেব অবশ্যই খালাস পাবেন। ভালো থাকবেন সবাই। আরো কিছু প্রশ্ন থাকলে করতে
আচ্ছা এখন আপনি কি চাচ্ছেন এখন আপনি?
আমি ওর সাথে যে একটা রিলেশনের পরও একটা বিজনেসের একটা সম্পর্ক ছিল, ওইটাও এখন থেকে আর রাখবো না। আমি আমি আর আমাকে জীবন আর ওর সাথে দেখবেন না। যদি আমার এতে জেল খাটতে হয় তাও আমি জেল খাটবো, কারণ ও এর মধ্যে কিন্তু অনেক জায়গায় আমাদের কোর্টেও কিন্তু বলছে যে আমি নাকি এইগুলো নিয়ে ব্যবসা করি, এগুলো নাকি আমার ব্যবসা। তো আমি যদি বলতে চাই ব্যবসায়ী আমি না, ব্যবসায়ী ও, ও ব্যবসা করে এসব জিনিসপত্র নিয়ে, মানুষের ইমোশন নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে এগুলো ব্যবসা করে ও, ঠিক আছে? এগুলো প্রমাণ আমার কাছে আছে, যথাযথ প্রমাণ। আপনারা যদি চান আমি দেখাতে পারবো, নো প্রবলেম।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি লায়লার সাথে কি আপনার কোনো ফিজিক্যালি কোনো রিলেশন হয়েছে?
না, এইগুলো তো কিছু না, এগুলো তো হচ্ছে পার্সোনাল সম্পর্ক, এগুলো আলাদা বিষয়। আমি একটা মানুষকে ভালোবাসি, একটা মানুষ আমাকে ভালোবাসে, ওর সাথে আমি ভালোভাবে কন্টেন্ট করি। অ্যাজ এ কো আর্টিস্ট ও আমার খুব ভালো মানুষ ছিল, কিন্তু ওর কাছ থেকে আমি এগুলো আশা করি না কখনো যে এগুলো করছে।
আর ওই যে বাড়ি টাড়ি লিখে নেওয়ার ব্যাপারটা, এই বিষয়টা কি?
বাড়িটারি লিখেন, ও তো একটা প্রেস কনফারেন্সে বললো কার এখানে কে যেন ছিল, ওনারা আপনাদের মধ্যে একজন ছিল, যার কি বলে, যার মিডিয়াতে বললো যে আমি যে বাসায় থাকি এটা আমার বাবার দেওয়া বাড়ি, এই বাড়িটা মামুন চাই নাই, ও নিজের মুখেই বলছে, এটা নিয়ে তার প্রশ্ন কিছু নাই। তো আমি ওর কখনো ওর কোনো সম্পত্তি আমি লিখে দিতে বলি নাই, এটা হচ্ছে টোটালি বানোয়াট ফেক, এটা ও নিজেও বলছে একটা নিউজ চ্যানেলে।
আর যে ব্যাপারটা ছিল একটা বাড়ি নিয়ে, সেটা হচ্ছে যে আমরা দুজনেই একসাথে লাইভে বলছি, দুজনে একসাথে অনেক সংবাদ সম্মেলনেও বলছি যে আমরা পরিকল্পনা করতেছি একটা বাড়ি করবো, নিজেদের একটা বাসা থাকবে, সুন্দর বাসা থাকবে, যেটা হচ্ছে যে আমাদের নিজেদের থাকবে। এটা তোর বাবের বাবার কি বলে, এটা তোর বাবার বাড়ি, যেটা থাকবে ওটা হচ্ছে আমার আরো বাড়ি থাকবে।
আপনার ধারাভাষ্য অনুযায়ী যে এক মিনিট এক মিনিট আপনার ধারাভাষ্য অনুযায়ী মামু মানে লাইলা অনেক কিছু মিথ্যা বলছে, আপনি কি তার মানে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন কি?
অবশ্যই না, আমি তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চাই না, কিন্তু সে যদি এক্সট্রিম লেভেলের করে অবশ্যই আমি আইনের সাহায্য নিব।
এ বিষয়ে আমি একটু বলছি, সেটা হচ্ছে আমি যেহেতু মামলাটি আমার ঘাটাঘাটি করতে হয়েছে, তার কারণে আমিও অনেক লাইভ, অনেক ভিডিও, অনেক কিছু আমাকেও দেখতে হয়েছে।
বলেন।
তবে আমি আজকে থেকে সবাইকে সাবধান করে দিচ্ছি, আমার ক্লায়েন্টের বিরুদ্ধে যদি এই ধরনের অপপ্রচার, যেমন ওনার ফ্যামিলি নিয়ে এমন বাজেভাবে কথা বলা হয়েছে, আসলে হ্যাঁ আমি দেখেছি মামুনের ফ্যামিলিতে আপনারা জানেন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছে মামুন।
সেটাই আমি বলি, এটা
আমি মামুনকে সহানুভূতি দেখিয়ে মামুনের পাশে দাঁড়িয়েছি। এখানে কিন্তু আমার কোনো ইকোনমিক্যাল কোনো মানে একদম সত্যি বলতে যেটা ওরকম কোনো আর্জেন্সি নেই যাতে আমি মামুনকে সাপোর্ট দিব। ওনার মা আমাকে, ওনার সাথে আমার দেখা হয়েছে, ওনাদের ফ্যামিলিটা আমি যেটা দেখেছি আসলে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছে উনি। ওনার ভাই, ওনারা তিন ফ্যামিলি তিনজন মেম্বারই মনে হয় বাকপ্রতি তিনজন তিনজন তো ওনার বাবা অসুস্থ, ওনার মা বয়স্ক।
অনেকেই জানে তো এই বিষয়টা। বাকশ্রবণ প্রতিবন্ধী তিনজন, হ্যাঁ, আমার ভাই, বোন, ভাবি।
আসলে এই মামুন এত ছোট বয়সে, যে বয়সটা মানুষের পড়াশোনা করার কথা, তখন কিন্তু সে ফ্যামিলির জোয়ালটা কাঁধে তুলে নিয়েছে। এই বিষয়টা একদম দেশবাসীর কাছে আমি ক্লিয়ার করতে চাই যে ছোট একটা মানুষ এই এইটা যে করেছে সাহস করে, দেখেন অনেক স্টাবলিশ মানুষও কিন্তু এটা করার সাহস পায় না। মা বাবার দায়িত্ব, ভাই বোনের দায়িত্ব, কার ছোট ছোট কোন চাওয়া পাওয়াগুলো দরকার, এটা যে উনি করেছে সাহস করে, আমি এটার জন্য আমি ওনাকে স্যালুট জানাই। এবং আমি আশা করব যে মানে উনি একটা নতুন বিজনেস শুরু করেছে আমাদের মাসুদ খান বিউটিজন মাসুদ ভাইয়ের সাথে। আমি আশা করব উনি ওনার বিজনেসটা সুন্দরভাবে চালাবে, উনি উনি নিজের পায়ে যেভাবে দাঁড়াতে হয়, উনি ওনার সলভেন্সি নিজে মেক করবে, কারো উপরে আর উনি দ্বারস্থ হবে না। এবং উনি যদি অতীতে কোনো ধরনের কোনো ভুল কাজ করেও থাকে, ভবিষ্যতে আর করবে না।
ফিক্সড হয়েছে।
এটা আমি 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 তার বড় বোন হিসেবে আপনাদেরকে এটা এনশিওর করতে পারি।
আচ্ছা, মামুন ভাইয়ের কাছে আরেকটা কোশ্চেন।